একজন ভালো মানুষ যখন এই প্রস্রাবের সমস্যা ভোগেন, শুধু আপনার শারীরিক না, আপনার মনও ভেঙে পড়ে। অর্থাৎ আপনি যখন অফিসে যান অথবা আপনি নামাজ পড়তে যান বা আপনি যে বাসা থেকে বের হবেন, মানে মাথায় একটা চিন্তা থাকে কখন যেন আপনার প্রস্রাবের চাপ দেয় এবং যে কোনো জায়গায় আপনার প্রস্রাব করতে হয়। এই যে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি Hakim Mohammad Sumon, graduation computer of Hakim Sayeed Eastern Medical College হাসপাতাল। আপনার কি কখনো প্রস্রাব করতে গিয়ে জ্বালাপোড়ার সৃষ্টি হয়েছে, অথবা প্রস্রাব করতে গিয়ে আপনার চাপ দিয়ে প্রস্রাব করতে হয়েছে, অথবা আপনার ঘন ঘন প্রস্রাব বা প্রস্রাবে কিটকিট কামড় দেওয়া বা প্রস্রাবের যাবতীয় সমস্যা যদি আপনার থাকে, এই সমস্যাটা আপনি দীর্ঘদিন আপনার থাকার কারণে লজ্জা হয়তো আপনি কারো কাছে শেয়ার করেন না বা কোনো চিকিৎসকের কাছে আপনি জিনিসটা ট্রিটমেন্ট বা চিকিৎসা নেন না। আজকে আমরা খোলামেলা প্রস্রাবের সমস্যা নিয়ে আলোচনা করব। আপনার প্রস্রাবের সমস্যার কারণে রাতের অন্ধকারে বা আপনার ঘুমাতে গেলে হঠাৎ প্রস্রাবের চাপ দেয় বা বারবার প্রস্রাবের চাপ দেওয়ার কারণে আপনার ঘুমে ব্যাঘাত ঘটে। অর্থাৎ আপনি ভবিষ্যতে যদি আপনার বারবার যদি প্রস্রাবের চাপ দেওয়ার কারণে যদি আপনার ঘুমটা ঠিক মতো না হয়, তাহলে আপনার সাইকোলজি বা ঘুমের সমস্যা আপনার দেখা দিবে। আপনার প্রস্রাবের সমস্যা থাকার কারণে রাতের অন্ধকারে আপনার প্রস্রাব করতে গিয়ে জ্বালা পোড়া বা কিটকিট, আপনার কামড় দেওয়া বিভিন্ন সমস্যা দেখা দেয়। এই প্রস্রাবের সমস্যা থাকার কারণে আপনার হয়তো ঘুমাতেও আপনার বিঘ্নতা ঘটে বা আপনার অনেক সময় আপনার শারীরিক এবং মানসিক আপনার অস্বস্তি ফিল করে, অর্থাৎ আপনার আরাম ভর্তি বা আপনি আরাম পান না, অর্থাৎ ঘুমাতে গেলে আপনার অস্বস্তি বা শারীরিক একটা অস্বস্তি ফিল করেন। আপনার প্রস্রাবের সমস্যা তার কারণে শুধু শারীরিক সমস্যা নয়, আপনার মানসিক সমস্যাও দেখা দিতে পারে। অর্থাৎ আপনার রাত্রে হঠাৎ করে প্রস্রাবের চাপ দেয়, এই কারণে আপনি মানসিকভাবে ভেঙে পড়েন বা প্রস্রাব প্রচন্ড ধরনের জ্বালা পড়া বা 1 থেকে 2 ঘন্টা এটা থেকেই থাকে, যার কারণে আপনি মানসিকভাবে আপনি ভেঙে পড়েন। একজন ভালো মানুষ যখন এই প্রস্রাবের সমস্যা ভোগেন, শুধু আপনার শারীরিক না, আপনার মনও ভেঙে পড়ে। অর্থাৎ আপনি যখন অফিসে যান অথবা আপনি নামাজ পড়তে যান বা আপনি যে বাসা থেকে বের হবেন, মানে মাথায় একটা চিন্তা থাকে কখন যেন আপনার প্রস্রাবের চাপ দেয় এবং যে কোনো জায়গায় আপনার প্রস্রাব করতে হয়। এই যে একটা শারীরিক সাথে মানসিক একটা সারাদিন একটা টেনশন অথবা মানসিকভাবে একটা প্রেশার ক্রিয়েট করে, যেটা আপনি দীর্ঘদিন সমস্যা থাকলে মানসিকভাবে আপনার রোগে আক্রান্ত হবেন। আপনার যদি দীর্ঘদিনের প্রস্রাবের সমস্যা থাকে, তাহলে আপনার এই সমস্যার জন্য সবচেয়ে কার্যকরী সমাধান হলো আমার দীর্ঘদিনের অভিজ্ঞতার আলোকে তৈরি প্রাকৃতিক ভেষজ এই কুস্তা মুংসি। এই কুস্তা মুংসি যদি আপনি নিয়মিত সেবন করেন, তাহলে আপনার প্রস্রাবের যে জ্বালা পোড়া দূর হয়ে যাবে, প্রস্রাবে যে কিট কিট কামড় দেওয়া এটা বন্ধ হয়ে যাবে, বা প্রস্রাব যে আপনি ঘন ঘন প্রস্রাব করেন এই প্রস্রাবটা বন্ধ হয়ে যাবে। অর্থাৎ এক কথা আপনি প্রস্রাবের যাবতীয় সমস্যাগুলো দূর হয়ে যাবে। এই কুস্তা মুংসি যদি আপনি নিয়মিত সেবন করেন, তাহলে আপনার ঘন ঘন প্রস্রাবটি দূর হবে। এমনকি অনেক সময় প্রস্টেট গ্ল্যান্ড বড় হওয়ার কারণে এই সমস্যাগুলো দেখা দেয়। এই প্রস্টেট গ্ল্যান্ডটি বড়টা আপনি ছোট করে নিয়ে আসবে যদি আপনি কুস্তা মুংসিটি নিয়মিত সেবন করেন। এই কুস্তা মুংসিটি নিয়মিত সেবন করার পর 1 থেকে 1.5 মাস পর একটা আলট্রা করবেন, দেখবেন যে আপনার প্রস্টেট গ্ল্যান্ডটা ছোট হয়ে গেছে। অর্থাৎ এটা যদি আপনি নিয়মিত সেবন করেন, তাহলে আপনার সুস্থতার দিকে এটা নিয়ে আসবে। অবশ্যই রেজিস্টার হাকিম বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী প্রাকৃতিক ভেষজ বা চিকিৎসা গ্রহণ করবেন। কেন করবেন? কারণ আপনার দায়িত্ব হচ্ছে রেজিস্টার হাকিম বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী প্রাকৃতিক ভেষজ বা চিকিৎসা গ্রহণ করা। আমাদের এই কুস্তা মুংসিটি অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন বা ইনবক্সে গিয়ে মেসেজ করুন অথবা অর্ডার না বাটন গিয়ে ক্লিক করে অর্ডারটি কনফার্ম করুন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।